তরকারির দাম আগের থেকে দ্বিগুণ দামে কিনতে হচ্ছে। আমি রান্না করেছিলাম শুটকি দিয়ে ধুন্দল আর হচ্ছে আম দিয়ে ডাল আর পাঙ্গাস মাছ ভুনা করেছিলাম। আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলবিকে স্কুল থেকে নিয়ে আসার সময় প্রতিদিন আমি টাটকা তরকারি কিনে নিয়ে আসি, কারণ আপনাদের ভাইয়া অনেক রাতে আসে, এ সময় তরকারি আসলে অতটা ভালো হয় না। তো আমি ভাবছি আমি নিজেই এখন থেকে তরকারি কিনবো, আর বাকি মাছ মাংস যা যা আছে সবই আপনার ভাইয়া কিনে। আর আমি দেখলাম যে সবকিছুর দাম আগে থেকে দ্বিগুণ বেশি দামে সবার কিনতে হচ্ছে। আর টাটকা শাক সবজি যেখানে আগে যে দাম ছিল তার থেকে আরো বেশি দাম। আমি কিছু ধুন্দল ওখান থেকে কিনে নিয়ে আসলাম, আর কোনো তরকারি আমার পছন্দ হলো না তাই আনলাম না। আর বাসায় চলে আসার পর একটু বারোটার দিকে একটু পিঠা খেতে মন চাইলো, তো ফ্রিজ থেকে বের করে কিছু তাল পিঠা আমি গরম করে খেলাম। আর মিষ্টি জাতীয় পিঠা আমার খেতে একটু বেশি ভালো লাগে, যদিও মিষ্টি যে কোনো খাবার শরীরের জন্য ক্ষতিকর, তারপরও মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে আর কি। অফ ক্যামেরায় দুপুরের খাবার, গোসল আর নামাজ থেকে শুরু করে সবকিছু এর ফাঁকে করে নিয়েছি নিয়েছি। আর বাচ্চাদের খাবার, বাচ্চাদেরকে গোসল করানো আর অন্যান্য সংসারের বাকি কাজগুলো শেষ করে নিয়েছি। রাতে রান্নার জন্য আমি চলেও এসেছি। এখানে আগে থেকে শুটকি টেলে নিচ্ছি আর মাছগুলো বের করে একটু লবণ দিয়ে মেখে রেখে দিব, তারপর সুন্দর করে ধুয়ে নেব। আর শুটকি একটু টেলে নিয়েছি আর গরম পানি দিয়ে জাল করে নিলে শুটকির ময়লাগুলো একটু বের হয়ে আসবে। আর ডাল সিদ্ধ হতে হতে এদিক দিয়ে আমি পেঁয়াজ, রসুন এবং তরকারি এগুলো কেটে নিব। আমার প্রতিদিনের ডেইলি ব্লগগুলো যারা দেখেন একই ধরনের ভিডিও শেয়ার করি, অনেকে বিরক্ত হতে পারেন। আর যেহেতু আমরা রান্না, প্রতিদিনের খাওয়া এগুলো ছাড়া কি বা শেয়ার করতে পারি। এদিক দিয়ে আমার ডালটা ফুটে গেছে, একটু পানি দিয়ে আমি আমগুলো দিয়ে দেব, যেহেতু আম ডাল রান্না করব। আর ওদিক দিয়ে আমি পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা করে জিরের ফোড়ন দিয়ে আমি ডালটা বাগার করে দিয়েছি। আর অন্যদিকে আমি পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি মাছ ভুনা করার জন্য। এখানে একটু শুকনো মরিচ আর হলুদ, লবণ আর রসুন বাটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মরিচের গুঁড়াটা একটু পানি দিয়ে ভেজিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর আজকে একটু টমেটো দিয়ে মাছগুলো ভুনা করে নিব, আর সাথে তো ডাল থাকবেই, যেহেতু প্রতিদিন ঝোল রান্না করা হয় আর ঝোল খেতে যেহেতু সবাই পছন্দ করে, তো একটু ঝোল কম রাখবো জন্য একটু ডালও রান্না করে নিয়েছি। আর আম ডাল তো সবাই পছন্দ করে, ফ্রিজে আম সারা বছরই সংরক্ষণ করে রেখে দেই, মাঝে মধ্যে আম ডাল রান্না করে দেই। তো আমার প্রতিদিনের একঘেয়েমি ভিডিওগুলো যারা আপনারা দেখে থাকেন তাদের ধৈর্য ধরে যারা দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ আমরা সংসারের এই কাজ কর্ম ছাড়া তো আসলে অন্য কিছুই করি না। বাইরেও আমাদের অতটা কোনো কিছুই চাকরি থেকে শুরু করে বাইরে দু একদিন পর পর ঘুরতে যাওয়া, বাইরেরও ভিডিওগুলো যে দিব আসলে সেরকমও হয় ওঠে না। সংসারের কাজকর্ম, বাচ্চাদের মানুষ করা, এগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি। তো এটা ছাড়া আর কি বা দিতে পারি। আর প্রতিদিন তো আসলে যা আল্লাহ আমাদের রিজিকে রাখে সেটাই আমরা রান্না করি, সেটাই শেয়ার করি। তো মাছ ভুনা শেষের দিকে আমি একটু টমেটো দিয়ে দেব, তারপর একটু তে শুকিয়ে আসলে আমি নামিয়ে নেব। মাছ রান্না হয়ে গেছে, এটা আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। তারপর কড়াইটা ধুয়ে দিয়ে ওই কড়াইয়ের ভিতরে আবার আমি ধুন্দলটা ভাজি করে নেব। এখানে পেঁয়াজ এবং রসুন একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর শুটকিগুলো একটু ভালোভাবে আর একটু তেলের সাথে একটু ভেজে নিব। ডালটা বাগার করে দিয়ে আমি অন্য চুলায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর আম ডাল আসলে বাগার দেওয়ার পরে খেতে আরো বেশি মজার হয়, আর একটু রসুন বাড়িয়ে দিলে তো কোনো কথাই নেই। আর শুটকিগুলো আমি একটু ভালোভাবে মশলা দিয়েও কষিয়ে নেব, আর সামান্য একটু পানিও দিব এখানে দিয়ে কষানো শেষ করে। তারপর ধুন্দনগুলো এই আর কষানো মশলার ভিতরে দিয়ে আমি একটু সুন্দর করে রান্না করে নিব। আর এই তরকারিগুলো কেটে পরিষ্কার করে পানি ঝরা দিয়ে রেখেছিলাম, তারপরেও রান্না করার সময় কোত্থেকে যে এত পানি চলে আসে। এই তরকারিটা রান্না করতে গেলে একটা সমস্যা, ভাজি করেও শান্তি পাওয়া যায় না, পানি গলে একবারে কড়াই ভরে যায়। তারপরও খেতে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকই মজার হয়। আর এই ভাজিটা আমার খেতে খুবই ভালো লাগে। তরকারি রান্না থেকে এই তরকারিটা ভাজি খেতে বেশি ভালো লাগে। প্রতিদিন যেহেতু আমাদের একটা বড় ভিডিও আপলোড করা লাগে, তো চার পাঁচ মিনিটের একটা ভিডিও তো মেক করতে হয়। তো এই ভিডিও করতে হলে তো আমার রান্নার ভিডিওই দেওয়া লাগবে, এছাড়া তো অন্য কাজের সাথে সম্পৃক্ত থাকা এরকম ভিডিও চার পাঁচ মিনিটে নিয়ে আসা যায় না। যেখানে বিশ পঁচিশ মিনিটের ভিডিওকে চার পাঁচ মিনিটে করে নিয়ে আসা, ভিডিও এডিট করা, সংসার সামলিয়ে বাচ্চাদেরকে সামলিয়ে সবকিছু করা আসলে খুব এতটা সহজ না। যাই হোক, ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।